আকাশে তখন বিশাল এক চাঁদ। ৪ ডিসেম্বর চিলির প্যাটাগোনিয়ার আকাশ জুড়ে দেখা মিলল এক মায়াবী দৃশ্যের। সারা বিশ্বের আকাশ পর্যবেক্ষকেরা সাক্ষী হলেন সুপারমুনের, যেখানে চাঁদকে সাধারণ সময়ের চেয়ে অনেক বেশি উজ্জ্বল এবং বড় দেখাচ্ছিল। NASA জানায়, এই দিন চাঁদ পৃথিবী থেকে প্রায় ৩,৫৮,১১৬ কিলোমিটার দূরে ছিল। সহজ কথায়, কক্ষপথের সবচেয়ে দূরের বিন্দুর তুলনায় চাঁদ এদিন পৃথিবীর প্রায় ১২% কাছে চলে এসেছিল। যখন চাঁদ পৃথিবীর সবচেয়ে কাছে বা ক্লোজেস্ট পয়েন্টে থাকে, তখন বছরের সবচেয়ে ছোট চাঁদের তুলনায় একে প্রায় ১৪% বড় এবং ৩০% বেশি উজ্জ্বল দেখায়। NASA র মতে Supermoon বছরে মাত্র ৩ থেকে ৪ বার দেখা যায় এবং এগুলো সাধারণত পরপর মাসগুলোতে ঘটে। এর আগে গত অক্টোবর ও নভেম্বরে Supermoon দেখা গিয়েছিল। আর ডিসেম্বরের ৪ তারিখের এই সুপারমুনটি ছিল এ বছরের জন্য শেষ সুযোগ, অর্থাৎ এ বছরের মতো Supermoon দেখার পালা শেষ।